মানে আমাকে দেখে যেন সবাই উঠে দাঁড়ায়, প্রণাম করে, মানে অহংকারীর যেমন ভাব হয় আর কি। দেখবেন হরিলোটের বাতাসা ছড়ানো হয়, পায়ের কাছে বাতাসা পড়ে থাকলেও কিছু মানুষ এমনি করে তাকাবে, তাও বাতাসা তুলবে না। ছেঁড়া চট পাতা থাকলে ও বসবে না, মনে মনে চিন্তা করবে আমাকে চেয়ার না দিলে আমি বসবো না। থাকে না, না আপনাদের এখানে নেই, আমাদের ওইদিকে আছে। রাধে রাধে। অহংকারী মানুষের ভাব দেখলেই বুঝতে পারবেন কারো অহংকার কারো অহংকার নাই। এই যে হাতের ওপর হাত তুলে মানে দেখছে সবাই প্রণাম করছে তো আমাকে দেখে দক্ষ রাজা, হ্যাঁ এই যে। আর এই চারিদিকে তাকাতে তাকাতে ওই বলে না চোরের মন পুলিশ পুলিশ, এতজন প্রণাম করছে বাবা, সেই দেখে মন খুশি হলো না। ওই তিনজন প্রণাম করেনি উঠে দাঁড়িয়ে, ওই দিকেই চোখ গেল। কে কে ওখানে? এত বড় স্পর্ধা, আমাকে দেখেও উঠে দাঁড়ালো না, প্রণাম করলো না, কে ওখানে? দেখি তো কে। আর দেখতে গিয়েই প্রথমে যাকে দেখলো সে আর অন্য কেউ নয়, দক্ষ রাজার জন্মদাতা পিতা, মানে বাবা। আর বাবাকে দেখে না দক্ষ রাজা লজ্জা পেয়ে গেছে। না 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 ঠিক আছে, আরে ঠিক আছে, আরে বাবা তুমি কেন উঠবে? হ্যাঁ আমার বাবা কি আমাকে দেখে প্রণাম করবে? না বাবা তোমার নো টেনশন, তুমি বসো, হ্যাঁ তোমার কোনো চিন্তা নাই। বাবা বসতে পারে, কিন্তু বাবার পাশে কে? বাবার পাশে যে সে আবার বাবার বাবা, দাদু। মানে বাবাকে বুঝতে পারছেন? সৃষ্টিকর্তা ব্রহ্মার পুত্র হলো ভৃগুমুনি, ব্রহ্মার পুত্র হলো আবার এই দক্ষ রাজাও, বুঝতে পারছেন? এই পরিবারের ব্রহ্মাপুত্রদের কথা বলতে গিয়ে মনে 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 হচ্ছে কি বলুন তো, মনে হয় গোটা গোষ্ঠীটাই অহংকারী। একজন নিজে অহংকারে মত্ত হয়ে ভগবানকে বক্ষে পদাঘাত করে এসেছে, আবার আরেকজনের কথা শুনছেন, সেও একবার ভাই। মানে ব্রহ্মাপুত্র অনেক আছে, পুলস্ত, পুলহ, অঙ্গিরা, অত্রি, ভৃগু, দক্ষ, এগুলো সব ব্রহ্মাপুত্র। তাহলে ছেলেদের অহংকার কেন হবে না বাবা? বাবার অহংকার কি কম? ব্রহ্মার কি অহংকার কম? রাধে রাধে। হ্যাঁ, এটা বংশের গুণ। বাবার টাক থাকলে ছেলে টাক হয়। হরি বল। দক্ষ রাজা ব্রহ্মাপুত্র, সৃষ্টিকর্তা ব্রহ্মার দক্ষিণ চরণের বৃদ্ধাঙ্গুলি থেকে দক্ষ রাজের জন্ম। তাই দক্ষ রাজার বাবা হলো ব্রহ্মা, আর দাদু হলো ব্রহ্মার বাবা। মানে কে? বিষ্ণুর নাভিত পদ্ম থেকে ব্রহ্মার জন্ম। তাই ব্রহ্মা যদি বাবা হয়, বিষ্ণু হলো পিতা। তাই দুহাত তুলে সবাই বলুন, হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে,
ও হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে, বল রে, বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে।
হরি বলো হরি বলো হরি বলো ভাই।
হরি বল হরি বল হরি বল ভাই,
দেখো হরি নাম বিনা জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম বিনা জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি না।
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে।
বল রে, ও হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে।
বল রে,
হরি দিন বন্ধু চিরদিন বন্ধু,
হরি দিন বন্ধু চিরদিন বন্ধু,
হরি দিন বন্ধু চিরদিন বন্ধু,
জীবেরও সুখে দুঃখে,
হরি দিন বন্ধু চিরদিন বন্ধু, জীবের সুখ দুঃখে,
ভজরে অন্ধ শ্রীচরণার বৃন্দ,
ভজরে অন্ধ শ্রী চরণার বৃন্দ,
ভজরে অন্ধ শ্রীচরণার বৃন্দ,
ভজরে অন্ধ শ্রী চরণার বৃন্দ,
দুষ্করে মায়া বিপাকে।
ভজরে অন্ধ শ্রী চরণার বৃন্দ, দুষ্কর এ মায়া বিপাকে।
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে।
বল রে, বল রে, ও হরি বল রে, হরি বল রে, একবার বল রে বদনে হরি বল রে,
নিতাই গৌর হরি হরি বল।
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে।
বল রে,
সবাই বলুন ভগবান শ্রী হরি কি, সৃষ্টিকর্তা ব্রহ্মা কি।
যা যা।
সবাই দিচ্ছে জয়, কিন্তু ওদিকে যা হবার তাই হয়।
ওদিকে যার হবার তাই হয়। বাবা বসেছে ক্ষতি নাই, দাদু বসেছে ক্ষতি নাই, কিন্তু তারপরের আসনে যে বসে আছে তার বসাটা সহ্য হলো না দক্ষরাজের। কে বসে আছে বলুন তো? ব্রহ্মা বিষ্ণুর পরে অসভ্য, অভদ্র শ্বশুর দাঁড়িয়ে আছে আর জামাই হয়ে উনি বসে আছেন। ছাই ভস্ম মেখে তাকে ভূত প্রেতের সঙ্গ করে ভাঙড় ভোলা শিব। জামাইকে এত কথা শুনিয়ে দিল শ্বশুর মশাই। হরিবল। মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিদেবের বিশেষ আসন, বিশেষ সেবা তো, মানে জামাইয়ের বেশি যত্ন দেখে শ্বশুরের সহ্য হলো না। আসলে শ্বশুর অহংকারী তো, শ্বশুর মনে মনে চিন্তা করছে আমাকে বাকি সব জামাইরা তেল মারে, মানে একটু বেশি আর কি সম্মান দেয়। আচ্ছা বাবা, শ্বশুরের যদি ব্যাংক ব্যালেন্স ভালো থাকে, সম্পত্তি ভালো থাকে, জামাই একটু বেশি সম্মান দেবে না? বাবার জন্য কলা কাঁধ আনতে ভুলে গেলেও শ্বশুরের জন্য ঠিক নিয়ে যাবে। আর ভাবটা দেখবে, এই বাবা ভালো আছেন। শ্বশুর পাওয়ারফুল তো, ওই জন্য জামাই মানে দক্ষরাজের 60টি মেয়ের মধ্যে ছোট মেয়ের স্বামী হচ্ছে শিব, সতীর পতি মহাদেব। আর বাকি যারা আছে হরিবল, তাদের স্বামী আছে, যেমন চন্দ্র, যেমন যম, কশ্যপ মুনি, হরিবল। এ তো চন্দ্র আদি সবাই শ্বশুরকে বাবা বিশেষ সম্মান করতে ব্যস্ত, আসুন আসুন। কিন্তু শিবের তো চাওয়া পাওয়া নাই বাবা, শিব কারোর ধার ধারে না। আমার মহাদেব যাকে শ্রদ্ধা করে তাকে অন্তর থেকে করে, অন্তর থেকে শ্বশুরমশাইকে প্রণাম শ্রদ্ধা করেছেন। কিন্তু শিব ছিল ধ্যানস্থ, তাই উঠে দাঁড়িয়ে বাকি সবার মতো শিব প্রণাম করতে পারে নাই। আর এটাতেই হয়ে গেছে যত রাগ, যে সবাই আমাকে দেখে উঠে দাঁড়ায় প্রণাম করে, কিন্তু কি আছে ওর, আমাকে দেখে উঠে দাঁড়ায় না পর্যন্ত। শিবকে যখন কটু কথা বলেছে, শিব ভক্তরা মানে শিবগণরা আর সহ্য করতে পারেনি। হ্যাঁ, শিব কিন্তু চুপ করে আছে বাবা, মনে মনে ভাবছে কন্যা সম্প্রদানয়তে পিতা, আমার শ্বশুর মশাই যদি আমাকে দুটো কটু কথা বলে বলুক। এই কানে শুনে এই কানে বের করে দিল শিব নিজের নিন্দা। কিন্তু শিবগণরা শুনল না, বলে এই আপনি মুখ সামনে কথা বলুন, আপনি জানেন শিবতত্ত্ব, আপনি কেন এমন কথা বলছেন? দেখুন, অন্যায়ের কিন্তু প্রতিবাদ করাটাও ধর্ম। নাহলে কৃষ্ণ ভগবান দুর্যোধনকে দেখে অর্জুনকে বলতো না যে অর্জুন তুমি যুদ্ধ করো।
অর্জুনকে কি বলেছিল কৃষ্ণ ভগবান? তুমি যুদ্ধ করো। কৃষ্ণ ভগবান কুরুক্ষেত্রের মাঠে বলেছিল কি, তুমি পায়ে ধরো। হ্যাঁ, যখন পায়ে ধরার দিন তখন পায়ে ধরো। যেখানে মাথা নামলে কিছু পাওয়া যায় সেখানে মাথা নামাও। হরি বল। কিন্তু অন্যায় দেখে নয়। হরি হরি বল। শিবগণরা বলে উঠল, আপনি মুখ সামনে কথা বলুন। আর এদিকে ততক্ষণে ভৃগুমুনি এসে গেছে। ভৃগুমুনি বুঝতে পারছেন তো, যার যোগ্য। ভৃগুমুনি এসে বলছে, আমার এই পবিত্র যজ্ঞটাকে নষ্ট করতে এত চিৎকার করছে কারা? আমি অভিশাপ দিলাম, যারা চিৎকার করছে তারা পাষণ্ড হয়ে যাবে। শিবগন্ডা অভিশাপ পেয়ে গেল, পাষণ্ড হবে। শিবগন্ডা বলে, বাহ, হ্যাঁ, উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে, যে দোষ করলো তাকে শাস্তি না দিয়ে আমাদেরকে অভিশাপ। ও, সে ভাই বলে তাকে কিচ্ছু বলা হলো না, আর আমরা যত দোষের দোষী, হ্যাঁ, আপনার যোগ্য না ছাই হবে। আপনি অহংকারে ভগবানের বুকে পদাঘাত করে এসে অহংকার নিজের শেষ না করে আপনি যজ্ঞে আবার অহংকার দেখাচ্ছেন, আপনি আমাদেরকে অভিশাপ দিচ্ছেন। আমরা অভিশাপ দিলাম, এই ব্রাহ্মণ আবার অহংকার আপনি যে দেখালেন, আমরা অভিশাপ দিলাম, ব্রাহ্মণ হলেও বা লাখপতি হলেও বা কোটিপতি হবে সেই কোটি টাকার ভিখারি। কোনো ব্রাহ্মণ এখানে থেকে থাকলে কথাটা গায়ে মেখে নেবেন না, কারণ আমি নিজেও ব্রাহ্মণ সন্তান। দেখবেন ভিক্ষাবৃত্তি অনেকের কাছে অভিশাপ, কিন্তু ব্রাহ্মণের কাছে অভিশাপ নয়। হরি বল। ভগবান আশীর্বাদ করেছিলেন ভৃগুমুনিকে অভিশাপ পাওয়ার পর, যে ভিক্ষাবৃত্তি তোমাকে করতে হবে। ওই যে অভিশাপ দিয়েছিল না শিবগন্ডা, কিন্তু ভিক্ষাবৃত্তি ব্রাহ্মণের কাছে অভিশাপ হবে না। ব্রাহ্মণ একদিন হলেও একজনের কাছে হলেও ভিক্ষা চাইতে বাধ্য। কোন দিন বলুন তো? যেদিন পইতে হয়, উপনয়ন হয়, সেদিন ব্রাহ্মণ ভিক্ষার আঁচল বাড়িয়ে বলে, ব্রহ্মচারী বলে না, ভবতী ভিক্ষাং দেহি। হরি বল। রাধে। ভিক্ষাবৃত্তি ব্রাহ্মণের কাছে অভিশাপ নয়। ব্রাহ্মণ তার বাড়ি বাড়ি ভিক্ষা করতে যাবে না, কিন্তু একজনের কাছে ভিক্ষা তাকে চাইতেই হবে। হরি বল। এটাই শাস্ত্রের বিধান। আর ভিক্ষাবৃত্তি যদি কেউ আমার ভগবত সেবার জন্য করে, এই যে কমিটির বাবারা, তারা যে মানুষের দরজায় দরজায় আঁচল পাতে, এখানে বলে নয়, যে কোনো জায়গায় যেখানে হরিবাসর হয়, মানুষের দরজায় দরজায় যারা ভিক্ষার আঁচল পেতে দাঁড়ায়, তাদের কি নিজের কাজকর্ম নাই? কিমা নাই? নিশ্চয়ই আছে। কেউ ভালো চাকরি করে, কেউ ভালো ব্যবসা করে, তথাপি নিজেদের কাজকর্ম ফেলে রেখে এই জগৎ কল্যাণের জন্য মহাপ্রভুর দেখানো পথে তারা এগিয়ে যায়, হরিনাম সংকীর্তন যজ্ঞের আয়োজন করে। কত কষ্ট হয় জানেন, আর্থিক, কায়িক, মানসিক সব রকম পরিশ্রম তারা সহ্য করে।
আমি এখানে হরিবাসরে উপনীত যত ভক্তবৃন্দ আছে, ভক্তিমতী মায়েরা আছেন, আপনাদের সকল কাছে প্রার্থনা করব, আমার কমিটির বাবারা আপনাদের কাছে ভিক্ষার আঁচল, ভিক্ষার পাত্র নিয়ে যাবে। আপনারা গৌরগোবিন্দের সেবার নিমিত্তে যতটুকু পারবেন তুলে দেবেন। আপনারা দিয়েছেন বলেই এই আয়োজন। কিন্তু মহাপ্রভু বলেছেন, তোমার থাক না থাক, তুমি ভক্তের কাছে ভিক্ষার আঁচল পাতো, যারা আমাকে ভালোবাসে তারা আমার নামে নিশ্চয়ই দেবে। লটারি কাটে মানুষ ভাগ্য বদলাবার জন্য, আরে লটারিতে কি আছে? যার ইচ্ছাতে অসাধ্য সাধন হয় তার সেবার উদ্দেশ্যে, ভক্ত সেবার উদ্দেশ্যে, ভগবানের সেবার উদ্দেশ্যে প্রাণ ভরে আপনারা দান করুন, বহু গুণ ফেরত পাবেন, কারণ ভগবান কারো ঋণ বাকি রাখে না। তাই আপনাদের কাছে আমার প্রার্থনা রইল, কমিটির বাবারা দাদারা যদি ভিক্ষার আঁচল নিয়ে যায়, আপনারা প্রাণ ভরে গৌর গোবিন্দের সেবায় দেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল, রাধে হরি বল।
হরি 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 বল হরি বল।
না, এখানে দরকার নেই বাবা, অনেক হলো। পেন নাম, আপনার যজ্ঞকে পেন নাম, আপনি করুন যজ্ঞ। আমরা থাকলে যদি আপনার যজ্ঞ নষ্ট হয়, আমরা চললাম। মহাদেব বিদায় নিলেন, শিবগণরাও বিদায় নিলেন। মহাদেব চিন্তা করলেন, এখানে দাঁড়ালে তো ঝগড়া বাড়বে, দরকার কি? যেখানে দ্বন্দ্ব হয় সেখানে শিব থাকে না। শিব চলে গেল কোথায়? কৈলাস শিখরে অতি মনোহরে,
কৈলাস শিখরে অতি মনোহরে,
কৈলাস শিখরে। মপা সা নি সা রে সা নি পা মা রে নি সা রে মা রে নি সা নি পা পা নি সা রে নি সা নি সা রে নি সা রে মা রে মা পা নি মা পা পা নি সা রে নি সা নি সা রে নি সা রে মা রে নি নি সা নি সা নি পা মা পা নি পা মা পা মা রে নি নি সা রে মা পা নি নি সা রে মা পা নি নি সা রে মা পা নি নি সা।
কৈলাস শিখরে অতি মনোহরে
কৈলাস শিখর বসে আছেন ভব ভোলা,
কৈলাস শিখরে অতি মনোহরে বসে আছে ভব ভোলা।
যার মুখে রাম নাম করে অবিরাম, গলাতে হারের মালা।
মুখে রাম নাম করে অবিরাম, গলাতে হারের মালা।
সদাই রাম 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 বলে,
সদা
রাম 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 বলে,
ও তার বুক ভেসে যায় নয়ন জলে,
সদাই রামে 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 বলে, বুক ভেসে যায় নয়নে জলে,
সদাই হরি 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 বলে।
বুক ভেসে যায় নয়নে জলে,
হরি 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 বলে,
বুক ভেসে যায় নয়নে জলে,
হরি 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 বলে,
বুক ভেসে যায় নয়নে জলে,
হরি হরি বলে।
সদাই রামে রাম রামে বলে, রামে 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 জপে অবিরাম, গলাতে হারে মালা।
আপনার গুরুমন্ত্র আলাদা, আপনার গুরুমন্ত্র আলাদা, আর আপনার হরিনাম গান আলাদা, তাই না? শিবের ধ্যান আলাদা আর শিবের নাম আলাদা। শিব যখন ধ্যান করে তখন কি নাম করে? ওঙ্কারনাথ, ওং। আর শিব যখন আনন্দে গান গায়, যেমন আমরা হরিনাম গাই, শিবও তেমন গায় পঞ্চমুখে রাম নাম হরিনাম। নিতাই গৌর হরি হরি বল। হ্যাঁ, বলুন দেবাদিদেব মহাদেব কি?
জয় জয়।
বলুন হরিনাম শুনতে যাবেন কি? হ্যাঁ, হরিনাম শুনতে যাবেন গো। হরি হরি বল। হরিনাম শুনলে মন ভালো হয়ে যায়, তাই শিব বৃষপৃষ্ঠে চড়ে আজকে হরিনাম শুনতে যাবেন অগস্ত্য মুনির ঘরে। অগস্ত্য মুনির ঘরে হরিনাম হচ্ছে, সেইখানে শিব যাবে। তা শিবকে যেতে দেখে মা সতী এসে গেছে, মানে খেপাকে দেখে খেপি মা এসে গেছে। আর বলে, প্রভু তুমি কোথায় যাবে? বলে আমি হরিনাম শুনতে যাব। বলে আমিও তোমার সঙ্গে যাব।
আমিও তোমার সঙ্গে যাব,
বলে আমিও তোমার সঙ্গে যাব।
বলে আমিও তোমার সঙ্গে যাব।
ও, তুমিও যাবে?
বাবা
আমার সতী আমার সতী ভালো না?
হ্যাঁ গো, সতীর কি রূপ, আহা, সাদা দুধ।
আচ্ছা, এই যে চুলটা দেখছেন, এই চুলটা দেখলেই আপনারা ওর নামটা বলে দিতে পারবেন। ওর নাম আপনারা একটু পরিচয়টা করিয়ে দিই। আমার নাম কৃষ্ণ দাস, আর ওর নাম হরিবল। আপনারা বলুন দেখি, দুর্গাপুজোতে এরকম চুল কার দেখেছিলেন? এই মহিষাসুর কে বললো গো?
হরি হরি বল।
ওর নাম কার্তিক।
হ্যাঁ, আমাদের কালো কার্তিক।
আমি ভাবলাম আপনারা কার্তিক বলবেন, একবারে অসুর বলে ছাড়লেন। এই যে হরিনাম শুনতে যাবেন, কি করবে? ওই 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 খুঁটি হেলান দিয়ে ওই মায়ের মতো ঘুমাবে নাকি? বলে না না, আমি তোমার সাথে হরিনাম শুনিব,
আমিও তোমার সঙ্গে যাব, তোমার সাথে নাম শুনিব,
মুখে হরি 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 বলবো।
তোমার সাথে নাম শুনিব,
হরি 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 বলিব,
তোমার সাথে নাম শুনিব, তোমার সাথে নাম শুনিব।
হরি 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 বলিব।
প্রভু গো আমিও তোমার সঙ্গে যাব, মুখে রাম নাম জপে অবিরাম, গলাতে হারের মালা।